নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো নিভা রান্নাঘর থেকে। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরের ওয়েদারটা অনেক সুন্দরই ছিল, অনেক রৌদ্র উঠে গেছে। তারপরে আজকে তো কালকে কৃষ্ণের জন্মাষ্টমী করবো, ওই জন্য আজকে তো নিরামিষ খেতে হবে। তাই সকালে চাপটি রুটি বানিয়ে নিলাম আর চা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। তারপরে ওগুলো খেয়ে অনেক লেটেই খাওয়া হলো, বারোটার পরে। কিন্তু কিন্তু আমি আর নিরামিষ রান্না করবো, আলু বেগুন ভাজি করবো আর সোয়াবিন আলু পটল দিয়ে একটা ডালনা রান্না করবো, কারণ নিরামিষ যেহেতু এই জন্য সোয়াবিন তরকারি ছেলে অনেক পছন্দ করে, ছেলে মেয়ে অনেক পছন্দ করে, ওই জন্য সোয়াবিন তরকারি রান্না করব। আর সোয়াবিন তরকারি রান্না করতে হলে এদিকে আলু বসিয়ে দিলাম, আর দুই ছিল আমি বসিয়ে দিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেলো আজকে রান্না করতে করতে, কারণ বাসায় খরচ টরচ ছিল না। আপনাদের ভাই বাইরে গিয়েছিল, গিয়ে নিয়ে আসলো, অনেক খরচ নিয়ে আসলো, পূজারও খরচ টরচ নিয়ে আসলো। আর এইদিকে পটল আলু ভেজে নিলাম, আর ওইদিকে মশলাটা আমি একটা তরকারি রান্না করার জন্য মশলা গুলিয়ে নিচ্ছি। আর ওইদিকে বেগুন ভাজি করে নিচ্ছি, আলু ভাজি কিন্তু হয়ে গেছে। তারপরে একসাথে মিশিয়ে নেব কালি জিরা ফোড়ন দিয়ে। আর ওইদিকে আলু পটল ভাজি হয়ে গেছে, সোয়াবিন এখন ভাজতেছি, সোয়াবিনটা ভাজি হয়ে গেলে তারপরে ডালনাটা বসিয়ে দেবো। আর এই দেখেন আমার ডালনা বসিয়ে দিলাম। আর আর ওইদিকে ডাল ডালনা আমার রান্না হয়ে গেল, আর ওইদিকে আলু বেগুন ভাজিও হয়ে গেল। আর এই ছিল আজকে দুপুরের রান্না বান্না। আর বেশি কিছু রান্না করলাম না, ওই তো বাজির সাথে একটা ডাল হলে অনেক ভালো হতো, কিন্তু সময়ের জন্য ডাল রান্না করতে পারলাম না। দুপুরে দুইটা তরকারি রান্না করলাম। কালকে যেহেতু কৃষ্ণের জন্মাষ্টমী, ওই জন্য আজকে নিরামিষ খেতে হয়, তো আজকে নিরামিষ খেয়ে নিলাম। আর সন্ধ্যার সময় ছেলে মেয়ে পাগল হয়ে গেছে, কী খাবে কী খাবে, তাদের জন্য একটা নতুন ইউনিক একটা রেসিপি বানিয়ে নিলাম। আজকে সোয়াবিনের পাকোড়া বানালাম, ওইটা আলাদা করে একটা রেসিপি করে নিলাম। ওই তো এক দুদিন পরে আসতে পারে আমার পেজে, ওই রেসিপিটা অনেক ভালো লাগবে। আর যারা যারা খান না এভাবে সোয়াবিনের পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইবার করে দেবেন, আর ফেসবুক হলে ফলোয়ার দিয়ে রাখবেন। আর প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আর ওইটা ছিল সন্ধ্যার নাস্তা, চার সাথে পাকোড়া, খেতে অনেক ভালো লেগেছে।